তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো প্রায় অনেক দিন পর একটি নতুন vlog ভিডিও নিয়ে চলে এলাম। তো সেই মেন ভ্লগের উদ্দেশ্য, মেন রিজন হলো আজকের যাচ্ছি অনেক দিন পর, প্রায় পাঁচ না 2 থেকে 3 বছর পর মাসির বাড়ি যাচ্ছি। তো মাসির বাড়ি যাই, তো মাসির বাড়িটা কীরকম তোমাদের সঙ্গে শেয়ার করব, তো থাকো। আজকের তো অনেকজনের সঙ্গেই দেখা হবে, প্রায় আমার মতো একটা হুবহু নকল ছেলে, সে হলো মাসির ছেলে, তার সঙ্গেও দেখা হবে, তো তার সঙ্গেও মিট করাবো। তো ভিডিওটির সঙ্গে থাকো, ব্যাস এটা কিছু না, ভিডিওটি দেখতে থাকো। ফাইনালি এই দেখো আমাদের সেই সুনাম বিখ্যাত আমাদের জীবন্ত ম্যান এসে গেছি, ঠিক আছে। আজ কালকে রাত্রিরে স্ট্যাটাস দিয়েছিলাম যে মারা গেছে, কিন্তু না, হচ্ছে আমাদের গুরুদেব লোক আছে। আমি যে গুরু বলি এটা হচ্ছে আমাদের গুরুদেব, ঠিক আছে। এই হচ্ছে আমার হিরো, দাড়ি কাটা নেই। আর শুটা দিয়ে দাও, হ্যাঁ ঠিক আছে। তো দেখলেই তো তোমাদের শু, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, কি হয় না হয়, সঙ্গে থাকো। তো ফাইনালি বেরিয়ে পড়েছি, ঠিক আছে। তো আকাশের তো ওয়েদার দেখতেই পাচ্ছ তোমরা। ফাইনালি বেরিয়ে পড়েছি, এখন আপাতত আছি আমাদের গোতলাহাটে। গোতলাহাট পার হয়ে আমতলা, আমতলার পর থেকে খুবই ইন্টারেস্টিং জায়গা, ঠিক আছে। তো আজকের আমি গাড়ি চালাচ্ছি না, ঠিক আছে গাইস। তো আজকের গাড়ি চালাচ্ছে, দেখো সেইটা গাড়ি চালাচ্ছে, দেখতেই পাচ্ছ। সামনে অনেক ভিড় আছে, দেখো। আর আমাদের এই দেখো, এটা হচ্ছে আমাদের হায়াবুসা, ঠিক আছে। আমাদের হায়াবুসাও আছে, ধন্য, সরি ভুল হলো, হায়াবুসা বলা ভুল হলো, আমাদের ধন্য। তো চলো দেখতে থাকো, আমাদের সবকিছু শেয়ার করবো। কিন্তু আজকের খুবই ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে যে আমার মতো হুবহু ছেলে, আমার মতো হুবহু মানুষ নকল, সেটাকে দেখাবো তোমাদের। সে হলো আমার মাসির ছেলে, ঠিক আছে। তো শুধু আমাদের মধ্যে একটাই শুধু পার্থক্য আছে, সে পার্থক্যটা হলো আমার মুখে দাড়ি নেই, তার মুখে দাড়ি আছে, ঠিক আছে। এই চলো দেখতে থাকো।
তো গাইস ফাইনালি এখানে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তো তার জন্য আমতলা থেকে বার হয়ে এটা দাঁড়িয়ে আছে এক জায়গায়, সেটাও দাঁড়িয়ে আছে, অনেকজন দাঁড়িয়ে আছে। তো আমতলা থেকে ডাইরেক্ট শিবতলা এসেছি, শিবতলা থেকে কিছুটা ভিতরে ঢুকতে হবে, তাই জন্যে বৃষ্টির জন্য এই দেখো এই খোলা চাওয়ায় দাঁড়িয়ে আছি। চলো বৃষ্টিটা থামুক, বৃষ্টিটা থামলে একেবারে ডিরেক্ট মাসির বাড়িতে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে? ফাইনালি আমরা চলে এসেছি, ঠিক আছে? তো চলে এসেছি, তো অনেকটা সময় লেগেছে আর বৃষ্টিও থামেনি, তাই জন্য ভিডিও করতে পারিনি। তো চলো মাসির বাড়িটাকে ঘুরে দেখাই, আর যে ইউনিক ইউনিক জিনিসটা তো দেখাবো, যে আমার হুবহু নকল, ঠিক আছে, তাকে দেখাবো। তো এখানে এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড দেখছো, এই একটা মাসির বাড়ি, তো আর একটা মাসির বাড়ি আছে কিছুটা দূরে। তো ওখানে যাই, গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, ওখানে অনেকজনের সঙ্গে পরিচয় করাবো। চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি হয় না হয়, আর অনেক কিছু দেখাচ্ছি, আর ওই ইউনিক ছেলেটাকেও তোমাকে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখতে। তাহলে ওখান থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে এই যাচ্ছি আর একটা মাসির বাড়ি যাচ্ছি। তো ওখানে কিছু কাজ আছে, কাজ টাজ করে তো বাড়ির দিকে রওনা দেবো, ঠিক আছে? তো দেখতে থাকো। আরে এলাকাও প্রচুর, মানে ঝঞ্ঝট এলাকা, ঠিক আছে? এদিক সেদিক কাদা কুদি, হ্যাঁ ত্যান, কত কি স্ট্রাগল করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। আর তোমরা তো জানোই যে আমি মামার বাড়ি থাকি, ঠিক আছে? তো জন্য মাসির বাড়ি আসতে পারিনি, তো সেই জন্য কিছুদিন হয়ে গেল, তো ঘুরে ঘাড়ে যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তো ফাইনালি আরেক জায়গায় চলে এসেছি আরেক জায়গায়, তো সেটা তোমার শেয়ার করছি, ঠিক আছে? আমি গাড়ি থেকে নামি, তো এই দেখো নামলাম। তো পিছনে ব্যাকগ্রাউন্ড এইগুলো কিছু ছিল না, আমি যখন ছোটোবেলায় এসেছিলাম তো এইগুলো কিছুই ছিল না। এইগুলো এই পাঁচিল টাচিল, এই দোকান পাচারি, এই পিছনে সাইডে হয়তো তোমরা দোকান দেখেছো, এই দোকান পাচারিগুলো কিছু ছিল না। পরে দোকান আছে একটা, দোকান পাচারিও কিছু ছিল না। তো ফাইনালি হয়েছে, আর কি বলবো, আর কারণ মানুষ বাড়ছে যেহেতু দোকানও তো বাড়তে হবে। কিন্তু সেই ছোটোবেলায় একটা স্মৃতি এখানে রয়ে গেছে। এই দেখো এই পুকুর, ঠিক আছে? এই পুকুরটা কিন্তু এখনো চেঞ্জ হয়নি। তো চলো সামনে এই দেখো, সামনে হচ্ছে BMW RR আছে, ঠিক আছে? সে সামনে BMW RR আছে, S1000 RR আছে, আর দুকাটি পানি বল আছে, দুকাটি পানি বল সে মোস্তাকিন বলেছিল, সেই দুকাটি পানি বলও আছে, ঠিক আছে? তো সেই পানি বলও আছে, তো দেখাচ্ছি সেগুলো কীরকম। এটা হচ্ছে দুকাটি পানি বল, এটা হচ্ছে BMW RR, আর এটা হচ্ছে নিনজা S2R।
有人。
আর এটা নিনজা S2R ধান্যর, এই ধান্যর এই হচ্ছে মালিক, মামাতো মালিক, ইনিও মালিক, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, এই ঢুকছি আমাদের, তো সেই আর একটা মাসির বাড়ি ঢুকছে। চলো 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 ঢুকছে। তা আমি কি প্রথমে ঢুকাই গাইস, তো পুরো হুবহু দেখতে দেখো, পুরো হুবহু একদম, ঠিক আছে?
বলেছিলাম।
স্ট্রাগল আমি যা বলি তাই করে দেখাই, তো দেখিয়েছি। তো গাইস, তো খালাতো ভাইয়ের সঙ্গে তো দেখা করাতে পারলাম না, তো সেইটা অনেক টেনশানে আছে খুব, কি বলবো আর পাক পাও হয়ে যাচ্ছে। না থাক বাদ দাও, ওর কথা বাদ দাও। কথা হচ্ছে vlog এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট vlog-এ। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, তোমাদের একটি লাইক আমাদের আরেকটি নতুন ভিডিও বানাতে মোটিভেট করে, ঠিক আছে গাইস? তো আর একটি ছোট্ট বন্ধুদের কাছে শেয়ার, তোমরা যে মজাটা নাও সেই মজাটা যেন বন্ধুরাও নিতে পারে, তাই জন্য পাশে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানটাকে ক্লিক করে দাও, বন্ধুদের কাছে শেয়ার করো। আর যদি ভালো লেগে থাকে বেশি একান্তই, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দেবে। চলো গাইস, তো দেখা হচ্ছে নেক্সট vlog-এ।